আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Bismillah solar ips gallery থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমরা হচ্ছে মাইক্রোটেক টেকনোলজি একটা আইপিএস। এটা হচ্ছে হাজার পঞ্চাশ বারো ভোল্ট মডেলের I Merlin. তো আপনারা এই আইপিএসটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, নিতে পারবেন। আরো মানে হচ্ছে solar IPS এর যা যা প্রোডাক্ট প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তারপরে কি কি লাগবে বলবেন, কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন, solar নাকি নন solar তাও বলবেন। তো প্রিয় দর্শক, যাদের হচ্ছে পাঁচ ফ্যান দশ লাইট তাদের জন্য আজকের এই আইপিএস, হ্যাঁ জি মাইক্রোটেক আইপিএস।
মাইক্রোটেকের
তো আমি আপনাদেরকে এটা হচ্ছে আমি আনবক্স করব, আনবক্স করবে দেখাবো যে হচ্ছে এখানে আইপিএসটার ভিতরে। প্রিয় দর্শক, হচ্ছে যারা আপনারা এই আইপিএস নিতে চান, যেমন দামও কম, কারণ এবার দামও তেমন একটা বেশি না। তো আপনারা যারা জি তিন ফ্যান পাঁচ লাইট বা বা হচ্ছে পাঁচ ফ্যান দশ লাইট যাদের, তাদের জন্য আসছে আইপিএস।
দাম তাহলে কমে গেছে।
আনবক্স করার পরে হচ্ছে এটা প্যাকেটিং করা, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা আনবক্স করার পরে একটা ম্যানুয়াল বই দেখতে পাচ্ছেন এখানে, ইউজার্স ম্যানুয়াল। তো এখানে কিভাবে কিভাবে এটা ইউজ করতে হয় সব লেখা আছে। তারপরে হচ্ছে এখানে টোটালটাই দুইটা হচ্ছে ককশিট, কারণ এটা হচ্ছে কুরিয়ারে দেওয়ার পর দেওয়ার সময় অনেক সময় হচ্ছে চাপ লাগতে পারে, সেজন্য কিন্তু ককশিট দেওয়া থাকে। আসতে পারবেন, চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজ। যখন আমি এটা করতেছি খুবই সুন্দর খোদাই করে লেখা মাইক্রোটেক, এবং এটা হচ্ছে শীট দিয়ে বানানো। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু সবকিছু লেখা আছে। হ্যাঁ, যখন মেইন সুইচ অন থাকবে এখানে হচ্ছে সাইন দেখা যাবে, ইউপিএস অন থাকলে সাইন দেখাবে, চার্জিং থাকলে জি চার্জিং থাকলে এখানে লাইট চলবে, ওভারলোড থাকলেও কিন্তু এখানে শো করবে, ব্যাটারি লো থাকলেও শো করবে।
ডিসপ্লে এটা
তো আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চান আপনারা নিতে পারবেন। এখানে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন একটা কুলিং ফ্যান আছে। তারপর হচ্ছে এই এখানে তারগুলো কিভাবে তারগুলো হচ্ছে বলতে এই যে ব্যাটারি কেবল এখানে আছে, তারপরে কারেন্টের সাথে যোগ হবে সেই কেবলটাও আছে। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে পাঁচ ফ্যান দশ লাইট চালাবেন আপনারা আমাদের কাছ থেকে এই আইমার্লিন আইপিএসটা নিতে পারবেন। তো এই আইপিএস ছাড়াও আমাদের কাছে solar ips, তারপরে হচ্ছে inverter, solar hybrid inverter, তারপর solar প্যানেল, যা কিছু নিতে চান আপনারা আমাদের ইনশাআল্লাহ।
সোলারের যাবতীয় সবকিছু পাওয়া যাবে।
আর আমাদের এই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তো আমি বলবো আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম, আর সরি একুশ নং শোরুম, আর এই মার্কেটেরই লিফটের দুয়ে ষোলো নং দোকান আমাদের অফিস। আপনারা আসলে আমাদের পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।